হাশরের দিন যদি আপনি কুফরি নিয়ে যান, শিরিক নিয়ে যান, নিফাক নিয়ে যান, আপনাকে কোনো দিনই বের করা হবে না, স্থায়ী জাহান্নামে সুপারিশও কেউ করবে না। আল্লাহ তাআলা কোরআনকে বার কেউ সুপারিশ করবে না। সুপারিশ করবে ইমানদার, ইমান আছে কিন্তু গুনাহ করেছে, ইমানদার গুনাহ করেছে, নবী সুপারিশ করবেন এবং ইমানদাররা সুপারিশ করবে, সন্তানরা সুপারিশ করবে, সালাত সুপারিশ করবে, সওম সুপারিশ করবে, এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে যদি পড়ে থাকেন। কিন্তু শর্ত হচ্ছে ইমানটা নিয়ে কবরে যেতে হবে। ইমান কেমনে যায়, ইমান কেমনে থাকে, এইটা আমাদেরকে শিখতে হবে। যদি কুফরি যদি আপনার থাকে, যদি শিরিক থাকে, আপনি একবার সারা রাত ধরে আমল করে কোনো লাভ হবে না। হাসরের মাঠ কি আমাদের ধনুসারা গ্রামের মতো নাকি? কত বড় জানেন? এই সমস্ত পৃথিবী ভেঙে নতুন একটা পৃথিবী হবে, যে এই পৃথিবীর সূর্য থাকবে মাথার উপরে, আর পুরুষ পৃথিবীটা হবে আটার কাইয়ের মতো, কাপড় থাকবে না, কিচ্ছু নাই। যেমনি দুনিয়াতে আসছেন এমনি হাসরের মাঠে উঠবেন, কোনো কাপড় থাকবে না, খতনা করানো থাকবে না, দাড়ি মোছ কিছু থাকবে না। হাসরের মাঠে উঠি তখন ডুবু ডুবু অবস্থা থাকবেন। এই সময়ে আপনার কোনো কিছু কাজে আসবে না। এখন যে আমলগুলি করে যাচ্ছেন, এই আমলগুলি যদি ঠিক মতো করে যেতে পারি, শুদ্ধ পথে করে যেতে পারি, এবং ইমান যদি ঠিক থাকে, শিরিক না করে থাকি, কুফর না করে থাকি, এগুলি ঠিক মতো হাসরের মাঠে চলে আসবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। একটা আমল করেছেন দশ গুণ বাড়িয়ে দিবেন। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, এমনকি আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আরো বেশি বাড়িয়ে দিবেন। কিন্তু এই বাড়িয়ে দেওয়ার জন্য আমলটা শুদ্ধ হইতে হবে। আমলটা যদি শুদ্ধ হয় তাহলে সেটা কাজে লাগবে, আমল যদি শুদ্ধ না হয় সেটা হাসরের মাঠে যাবে না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যে তারা যে সমস্ত আমল করেছে এগুলি কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা কারণ উল্লেখ বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবুহু যামআনু মাআ। যারা কাফের তাদের আমল কিরকম? মরীচিকার মতো। মরুভূমিতে দেখছেন আপনারা, হজে গেছেন, উমরা গেছেন, দেখছেন না মরুভূমির কি মরীচিকা দেখা যায়, ওই পানি দেখা যাচ্ছে, যতই যান ততই পানি দূরে সরে যায়, আসলে পানি না তো, এগুলি কি মরেছে ধোকা। ঠিক আপনার কাফেরের আমল যদি কুফরি যদি আপনার থাকে, যদি শিরিক থাকে, আপনি একবার সারা রাত ধরে আমল করে কোনো লাভ হবে না। গায়েবের মালিক কে ভাই? আল্লাহ। আল্লাহ ছাড়া যদি কোনো অন্য কাউকে গায়েবের মালিক মনে করেন, আপনার ইমান নাই। বুঝলেন কথাটা? আপনার ভালো মন্দ করতে পারে কে? আল্লাহ। অন্য কেউ আমার ভালো মন্দ করে দিতে পারে এটা ধারণা করতে পারবেন না, এটা করলে ইমান চলে যাবে। এর অর্থ হচ্ছে ইমান রক্ষা করা ইমানদারের সবচেয়ে বড় দায়িত্ব, এবং ইমান রক্ষা করে যদি কবরে যেতে পারেন আপনি বড় সৌভাগ্যবান ব্যক্তি। যদি সফল কাম না হয় কি হবে? ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফির কাফির হয়েছে, কুফরি করেছে, শিরিক করেছে, নেফাকি করেছে, মুনাফিকি করেছে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মা, তাদের জন্য যদি দেয়া হয় জমিনে যা আছে সব দিয়ে দেব। এখন জমিনের মধ্যে যে বেশি ধনী, জমি বেশি, তাই না? তাহলে তো আপনি বলেন হাশরের দিন বলা হবে তুমি যদি তুমি এখন জাহান্নামে আসছো, হে কাফের, তোমাকে যদি কোনো বেশি সম্পদ দেয়া হয় তোমাকে এইটাও দিব, তবু জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে দিন। কিন্তু শোনো, কোনো কাজে আসবে না। মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ বলছেন মা তুকব্বিলা মিনহুম, তাদের থেকে তা গ্রহণ করা হবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। ইউরিদুনা ইয়াখরুজু মিনহা, সেখান থেকে বের হইতে চাইবে। ওয়ামা হুম বিখারিজিনা মিনহা, তারা সেখান থেকে বের হইতে পারবে না। ওয়ালাহুম আযাবুম মুকিম, তারা সেখানে স্থায়ী আযাবের ভিতরে থাকবে। ওরে ভাই, দুনিয়ার বুকে বিপদে রাখলে তো শেষে শেষে অনেকে রহমত হয়, রহমত হয় না যে কত আর শাস্তি দিব তাকে বের করে দেই এবং অথবা এটা করে দেই। হাসরের দিন যদি আপনি কুফরি নিয়ে যান, শিরিক নিয়ে যান, নিফাক নিয়ে যান, আপনাকে কোনো দিনই বের করা হবে না, স্থায়ী জাহান্নামে। সুপারিশও কেউ করবে না। আল্লাহ তাআলা কোরআনকে বার কেউ সুপারিশ করবে না। সুপারিশ করবে ইমানদার, ইমান আছে কিন্তু গুনাহ করেছে, ইমানদার গুনাহ করেছে, নবী সুপারিশ করবেন এবং ইমানদাররা সুপারিশ করবে, সন্তানরা সুপারিশ করবে, সালাত সুপারিশ করবে, সওম সুপারিশ করবে, এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে যদি পড়ে থাকেন। কিন্তু শর্ত হচ্ছে ইমানটা নিয়ে কবরে যেতে হবে। ইমান কেমনে যায়, ইমান কেমনে থাকে, এইটা আমাদেরকে শিখতে হবে। এ বিষয়ে আমি খুতবা দিয়েছি, আলোচনা করেছি, দয়া করে শুনে নেবেন। কেন শুনবেন? না শুনলে তো বিপদে পড়বেন। যত ব্যক্তি নিয়ম দুনিয়ার বুকে যত বিপদে পড়েছে যদি কোরআন এবং হাদিস না পড়ার কারণে। এই জন্য প্রিয় ভাইরা, যে যা বলুক আপনি বলবেন যে আমি ইমান নিয়ে কবরে যেতে চাই। ওই যত চোরাগলি দেখাবে আপনাকে চোরাগলি যাবেন না, ওই এমন রাস্তা যাবেন যে রাস্তাতে যা মানুষ দেখা যায়। আমার নবী বলে দিয়েছেন যে এই হচ্ছে আমার রাস্তা, কুল হাজি সাবিলি, আল্লাহ বলছেন আমার নবীকে বলতে, এ হচ্ছে আমার রাস্তা। এই রাস্তা কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এর আশেপাশে অনেকগুলো তিনি রেখা আঁকে বলছেন এগুলি শয়তানের রাস্তা, শয়তান এগুলি দিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করতে চায়। এই জন্য শয়তানের রাস্তা যাওয়া যাবে না, মূল পথে চলতে হবে।